বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার আমরা একটা সেমিনার উপভোগ করলাম। বাংলাদেশের ডেইরি শিল্পের জন্য এটা একটা ইতিবাচক ফল বয়ে আনবে। এখন আমাদের সাথে কথা বলবে Mister Liu Yongli, C E O, Jiaozuo Bai Yian Biological Engineering Company Limited. আমরা পিছিয়ে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছি, তারা এই ধরনের পণ্য তৈরি করছে যেগুলো অ্যান্টিবায়োটিক ফ্রি ফার্মিংয়ের জন্য উপযোগী। বলে রাখি ভালো, উনি কথা বলবে চাইনিজ ল্যাঙ্গুয়েজে অল্প অল্প একটু, এবং উনি ট্রান্সলেট করে দেবেন Miss Chai Ruichen.
Written, yeah.
She is International Export Manager. So how are you in Chinese?
你感觉怎么样？
呃，这个
你感觉非常好。他问你感觉怎么样？
我感觉非常好，我坚信在动物健康与营养方面，啊啊，感觉非常好，非常好。
他还没问呢，你就说你就非常好就行了。He's feeling very good.
呃，
It's very good.
Yes.
Okay, okay. So, uh, how is the Bangladeshi farmer, Bangladeshi traders, and Bangladeshi environment do you feel?
他说：“那你怎么感觉就是这边的养殖场，这边的农场，你就是对这个农场的感觉，就当地市场的农场的这种感觉？
呃，第一个，呃，当地农场的养殖规模呃非常的庞大，呃，客户的养殖群体呃非常的多，而且呢，养殖水平呢有很大的有很大的提高的空间。那么在很，呃，这个。呃，很大养殖量，而且管理水平要相对不怎么高的情况下，大多养殖场在使用大量的抗生素来解决动物疾病的问题。
So please translate loudly.
Okay. Um, this is a huge market here of farming, and uh, in this area in Bangladesh, there are a high potential to improve the farming level. And in some small scale farming, there are they are using overuse antibiotics here.
So we, we also found here some cattle, as you elaborate. Uh, আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রোডাক্টটার first day with Bio Earn, after thirty day with Bio Earn. এখানে স্পষ্টত এই প্রোডাক্টটির ইফিকেসি সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশে যখন ট্রায়াল হবে নিশ্চয়ই আরও ভালোভাবে দেখতে পারবো। Could you please explain the thing before and after?
Okay. This animal, the ear tag is zero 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 three, and also this also zero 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 three. So it is the same animal. And this picture shot shoot before using Bio Earn.
So you can see the coat of this animal is rough. And after thirty-three days using Bio Earn, you can see his coat becomes very shiny and smooth, and it becomes more stronger. So that's how the Bio Earn functions.
So আমরা এখন দেখলাম যে যে এই যে Bio Earn, বায়োআর্নের যে পণ্য সম্পর্কে যে চাইনিজ প্রিন্সিপাল এবং TGL, আমরা রব্বানী ভাইকে আমরা চাচ্ছি, রব্বানী ভাই আপনি একটু আসেন, এই এই ইয়েতে শরিক হন। আর এখানে আমরা আগে এবং পরে দেখতে পাচ্ছি। রব্বানী ভাই, আপনি পণ্যটা নিয়ে কতটুকু আশাবাদী বাংলাদেশে আজকে যে সবাই খুব আশাবাদ ব্যক্ত করলেন, একটু বলবেন?
আসসালামু আলাইকুম। জি, আমি দুই হাজার এগারো সাল থেকে ডেইরি সংশ্লিষ্টের সঙ্গে জড়িত। অসংখ্য খামারির সঙ্গে আমার পরিচয় আছে, সবার দুঃখ কষ্ট আমি শুনি। অলমোস্ট বারো তেরো চোদ্দো হাজারের খামারির দুঃখ আমার জানা আছে। তাদের মধ্যে অন্যতম একটা দুঃখ ছিল feed, feed management, feed crisis. তো এটা আমার একটা স্বপ্ন ছিল যে আমি নতুন কিছু করব, কিন্তু আমি নতুন কিছু পাচ্ছিলাম না। গতানুগতিক সে একই রকম প্রিমিক্স, একই রকমের খাদ্য। আমি recently China one of the biggest company, যেটা চাইনিজ ফার্মেন্টেড হার্বাল থেকে তৈরি, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্রোডাক্ট, এবং এটা অনন্য একটা ভূমিকা আছে, পারফরমেন্স আছে। আমি জাস্ট একটু সংক্ষেপে একটু দেখাই। দেখেন এখানে ছবিতে Bio Earn এই প্রোডাক্টটা ইউজ করার আগের ছবি, এবং এটা হলো আফটার টেন ডেজ, অনলি দশ দিনে তার পার্থক্যটা সিগনিফিকেন্ট। এবং তার পাশাপাশি আর একটা আছে, এটা Bio Earn ব্যবহার করার আগের তার ক্যাটেলের অবস্থা, এবং তিরিশ দিনে তার আপনি স্কিনটা দেখেন, তার গ্রোথ দেখেন, তার ফার্টিলিটি, সব কিছু অদ্ভুত চেঞ্জ। এটা শুধু গ্রোথের ক্ষেত্রে ভূমিকা রাখে না, এটা তার হজম প্রক্রিয়া, ইমিউনিটি, তার রোগ প্রতিরোধ ক্ষমতা, সার্বিকভাবে একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, আমরা অনেকেই ফিড খাওয়াই, কিন্তু আমরা বলি ভাই কোনো রেজাল্ট আসতেছে না, কোনো গ্রোথ আসছে না, কোনো চেঞ্জ হচ্ছে না। এইটা সেই সমস্যাকে সমাধান করে। আপনি যাই খাওয়াচ্ছেন সেই খাবারের সঙ্গেই অতি সামান্য মাত্রায়, খুবই সামান্য মাত্রায় এটা ব্যবহার করে আপনি যে সমস্যাগুলো বলতেছেন যে আমার গ্রোথ হয় না, মিল্ক উৎপাদন হয় না, আমার বারবার করে ডিজিজ আক্রান্ত হয়, রিপিট হচ্ছে একই ডিজিজ বারবার, সেগুলো থেকে আপনি রক্ষা করতে পারবেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে এটা আপনাকে অ্যান্টিবায়োটিক ফ্রি ফার্মিংয়ের দিকে আপনাকে লিড করবে। আপনার ফার্মটা কখন অ্যান্টিবায়োটিক ফ্রি দরকার হবে না। অ্যান্টিবায়োটিক ফ্রি কিন্তু অ্যান্টিবায়োটিক কিন্তু বা মেডিসিন কিন্তু একটা খামারকে বাঁচায় না, এই খামারটাকে ধ্বংস করে, এবং এটা কিন্তু একটা চক্রের মতো কাজ করে। আজকে আপনি অসুস্থ ক্যাটেলকে আপনি ওষুধ খাওয়ালেন এবং এটা কিছুদিন পরে আবার হবে, আবার খাওয়াবেন এবং পরে আবার হাই ডোজ দিবেন, এবং এই ওষুধের চক্রের মধ্যে আপনি কিন্তু আলটিমেটলি খামারটা ধ্বংস হয় এবং এই ক্যাটেলগুলো কিন্তু আর আগের উৎপাদনে ফিরে আসে না। এই ওষুধ, এই পণ্যটা বা এই চাইনিজ ফার্মেন্টেড হার্বালটা কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক ফ্রি ফার্মিংয়ের দিকে আপনাকে নিয়ে যাবে।
আমরা শুনলাম ট্রেড গ্লোবালের ম্যানেজিং ডিরেক্টরের কথা। চমৎকার একটি পণ্য তিনি নিয়ে এসছেন। এখন বাংলাদেশের খামারিদের পালা, এটা মানে তাদের দায়িত্ব এটাকে ট্রায়াল দেওয়া, পছন্দ করা। নিশ্চয়ই ভালো হবে। আজকে আমরা যে প্রেজেন্টেশন দেখলাম, এখানে যারা বিশেষজ্ঞ ছিল, খামারি ছিল, সো সবাইকে এগ্রি লাইফের পক্ষ থেকে ধন্যবাদ। আপনাকে প্রথম ধন্যবাদ জানাই। Thank you very much and thanks you also.
Thank you.
You are very smart and nice presenter, and I also request you to try to um, uh, learn some Bengali language, then you will get more market because you're so smart and knowledgeable.
Thank you. Thank you. Okay.
Thank you.
Thank you. Thank you.
Thank you. Thank you.
Thank you.
Thank you.